অনেক ভালো হবে রে।
হ্যাঁ রে, হ্যাঁ রে, স্যার বলে ভালো লাগছে।
এই বাচ্চারা,
স্যার আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা সবাই নাকি?
হ্যাঁ ভালো আছি স্যার।
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের এখন একটাও ক্লাস হয় নাই নাকি?
না না।
না হয় নাই, প্রথম ক্লাস আজকে।
বসো বসো বসো। তা তুমি দুই একদিন ধরে স্কুল আসো না, আর ওই হ্যাবলাটা কই? পাগলা?
পাগলা তো একটু দেরি করে আসে, জানেন না আপনি?
ও বিলিয়ন স্টুডেন্ট।
হ্যাঁ করছি তো স্যার।
তা তোমরা বসো। কে তার শুরুতে তোমাদের নাম কল করি নাকি?
হ্যাঁ বলেন।
রোল 1 নাসির উদ্দিন। নাসির উদ্দিন আসে নাই। অমল কৃষ্ণ রায়,
স্যার আসছি স্যার, আসছি স্যার।
তারপর পেটুল হোসেন।
স্যার আসছি।
পাগলা তো আসে নাই নাকি? তাহলে তোমাদের আজ আমি ক্লাস নেব কি? শিক্ষাই দেশের মেরুদণ্ড নাকি? তাহলে তোমরা বলো A B C D
A B C D
C D
E
E
E
H না কত রে?
H G sir F
O F G
F G
G
H I
H I
H I
তারপর কি?
J
O J K.
J K.
J K.
Sir আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার আসার দরকার নাই, তুমি ওইখানেই থাকো।
স্যার মাফ করে দেন স্যার, প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
এখানে উল্টিয়ে নয়বার কান ধরে উঠবাস করো। শোনো শোনো শোনো, তোমার শার্টের বোতাম খোলা কেন? বেয়াদবি না? কানের গোড়া একটা বসে দেবো। কাল থেকে যদি দেরি করে আসো না, তোমাকে ক্লাসে বসতে দেবো না। এ দেখো তো এই ছেলেটা কত সুন্দর ভদ্র।
আমার মতন ভদ্র নাকি
তোমার শার্টের কলারটা ওইরকম কেন?
জি স্যার।
ঠিক করো।
স্যার? আমি এবার মতন বলেছি, ঠিক করে
আয় বসো বসো। তো বাচ্চারা, তোমাদের আজকে আমি একটা কবিতা দেই, কালকে সবার হবে তো?
বলেন। Yes sir.
Yes sir.
Sir, স্যার,
Sir আজকে হতে পারে।
আজকে হতে পারে ভালো ভালো।
স্যার আমার হাতে
কাঠবিড়ালি কাঠবিড়ালি
কাঠবিড়ালি কাঠবিড়ালি
বিড়ালি কাঠ বিড়ালি
কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, গুড় মুড়ে খাও।
পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও। কার কার হয়েছে? দাঁড়াও তো দেখি।
স্যার আমার আমার
কত?
কাঠবিড়ালি কাঠবিড়ালি গরু গোস্ত তুমি খাও।
তাই তোমাকে এই কথা কে শিখিয়েছে? গরু গোস্ত খাও কখনো হয়?
স্যার
কাঠবিড়ালি কখনো গরু গোস্ত খায়? হ্যাঁ, কান ধরো, আবার কান ধরো তুমি। ওইভাবে কেউ কান ধরে? উল্টা করে কান ধরো। এই ছাত্রদের তো নিয়ে আমি পারি না আর। কালকে তোমার এই দাঁড়া দাঁড়া, কালকে তোমার গার্জিয়ানকে নিয়ে আসবা। তো আজকের মতো টিফিন, ঠিক আছে? আচ্ছা।
মালিক
হ্যাঁ
তোর বাপকে বলে দিব।
যা যা, কি করবে তোর বাবা?
সবাই খালি আমাকে মারে, আর কি করা যায় কি করা যায়, খালি মারে। আইডিয়া, পাগলটাকে দিয়ে সবকিছু করতে হবে। যাই তাহলে পাগলার ওখানে। ভাই ভাই, স্কুলের একটা ছেলে না তোমাকে পাগল, পাগলা, খ্যাপাচোদা, হ্যাবলাচোদা এগুলো বলে।
এ বলিস কি রে তুই? আমারে খেপাচ্ছে পাগলা বলে, তুই কি বলিস? কে বলছে রে? আচ্ছা ওকে ভালো ভালো দিয়ে ক্লাসরুমে নিয়ে আসো, দেখা যাক কি করা যায়।
আচ্ছা ভাইয়া, যাই ওটাকে ডাকিয়ে আনি। এই চল, আমি তোকে ঝালমুড়ি খাওয়াবো, আমার কাছে টাকা আছে, দেখবি?
চল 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 চল, মোবাইল লাগাম চল।
এই দেখ আমার কাছে অনেক টাকা আছে, চল আমরা ঝালমুড়ি খাইতে যাই। ভাই এই ছেলেটা তোমাকে পাগল বলছে।
এই ছেলেটা, তোর নাম কি রে?
না
তুই আমার কি কইছিস?
কিছু কই নাই,
ও যে বললো
ওরা ফাও করছে।
তুই আমাকে নাকি পাগলা বলেছিস।
তো বলছি তা কি হয়েছে?
বলছি না কি হয়েছে?
আমাকে তোর পাগলা মনে হয়।
হ্যাঁ।
সাড়ে নিয়ে দেবো, তোর সাড়ে নিয়ে দেবো।
পাগলা পাগলাটা তো খুব বুদ্ধি, কেন যে মারলাম।